সাদিকের টাইম হইয়া যাবে গো, আর আপনার রেহেম থেকে রাহমাতুল আলামিনের শুভ সংবাদ, শুভ আগমন ঘটবে। ওই রাহমাতুল আলামিনকে আমরা জান্নাতি হাতে রিসিভ করার জন্য আমার আল্লাহ আমাদেরকে আপনার ঘরে পাঠিয়েছে। মা আমেনা কয় এই কথা বইলা আমি একটু বাহিরের দিকে তাকাইছি গো, আমি তাকাইয়া দেখলাম রে আকাশের মধ্যে একটা তারকাও নাই, সমস্ত তারকাগুলো যেন আমি মা আমেনার ঘরের চতুর্পাশে আনন্দে উৎসবের জার বাতি হইয়া গেছে। আমার যুবক ভাইয়েরা রে, মা আমেনা কয় আমি আশ্চর্য হয়ে গেলাম, হঠাৎ করে সুবে সাদিকের টাইম হইয়া গেল। মা আমেনা কয় সুবে সাদিকের টাইম যখন হইয়া গেছে গো, আমরা মায়ের লজ্জাস্থান দিয়া দুনিয়াতে আগমন করি, আর মা আমেনার বাম পাশের সাইড দিয়া, নাবিমুলের বাম পাশ দিয়া আল্লাহর হাবিব দুনিয়ার মধ্যে আগমন করেছেন। মা আমেনা বলেন, সন্তান পেটে থাকলে ওজন লাগে, ভার লাগে, কিন্তু আমার সন্তান আমার পেটের মধ্যে আছে, আমি ওজন পাই নাই, কেমনে পাইব? আমার নবী তো নূরুন আলা নূর। আরে হাত তুলে কোন আল্লাহু আকবার,
আর জোরে কোন ইয়া রাসূলুল্লাহ। আমার নবী কি নূর না মাটি? আরো জোরে বলেন নূর না মাটি? রাসূলুল্লাহকে নূর বানিয়ে পাঠিয়েছেন কে?
হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। মা আমেনা বলেন সুবহানাল্লাহ কোন।
অসুবিধা আছে?
যে না, যে না।
সমস্যা আছে
মা আমেনা বলেন, কোমর দোষ, আমি চেয়ারে বসে ওয়াজ করতে পারি না, সবসময় পিছনে হেলান দিয়ে চেয়ারে পারি, অসুবিধা নাই, লাগবে না মাইক লাগবে না। মা আমেনা বলেন, আমাকে যখন শুভ সংবাদ দিল, আমি দেখলাম আমার নাবি মনের বাম পাশ দিয়া একটা। মা আমেনা বলেন, আমি দেখলাম আমার নাবি মনের বাম দিক দিয়ে একটা নূরের জ্যোতি বের হয়েছে। সুবহানাল্লাহ না? আরো জোরে, আরো আস্তে।
আল্লাতি রাতহা কাসুরুর শাম, আল্লাতি রাতহা কাসুরুর শাম। আমার ছেলে আমার নাবি মনের গুড়া দিয়া যেই নূরের জ্যোতি বাইর হইছে, আমার জ্যোতি দিয়া এই আলো দিয়া
আমি দেখলাম শত শত কিলোমিটার দূরে এই নূরের আলোতে আমি দেখলাম শাম দেশের অন্ধকার প্রাসাদগুলো আলো।
তাকবীর, আল্লাহু আকবার, আহলে সুন্নাত ওয়াল জামাত। জিন্দাবাদ।
আমার নবী কি নূর না মাটি? নবীরে আমার মতন মানুষ কইলে বউ তালাক, ইমানও তালাক। দলিল আছে, দলিল আছে, চিন্তা করেন না। আবার কয় না আরেকবার বউ আরেকবার কেমনে ছেড়ে দে। কলেমার মন্ত্র দিয়া দুইজনের যাইবা দিয়া, কথা কয় না বাঙালি। কালিমার মন্ত্র দিয়া দুইজনের যাইবা দিয়া, এই না বাদন থাকে ওরে মরণের পর, এ বড় কঠিন কারিগর মনরে, এ বড় আজব জাদুঘর। জোরে কি সুবহানাল্লাহ কই যায় না? বিয়ার সময় আমার নবীর কালিমা পইনা তোমাদেরকে বন্ধন দিয়া যায় গো। বিয়ার পরে যদি ওই নবীর সঙ্গে বিরোধিতা করা হয় তাইলে এই বিয়া থাকে না, এই বিয়া ছিন্ন হইয়া যায়।
আরে ভাই হাত তুলে করে আল্লাহু আকবার,
কথা বলুন ঠিক কিনা? মা আমেনা বলেন, আমি দেখলাম নূরের আলোতে শাম দেশের প্রাসাদ গুলো আলোকিত হইয়া গেছে। বন্ধুরে আমার, সবাই দুই হাত তোলেন। আজকের।